আজকে আমি শেয়ার করব একদম ফেলে দেওয়া জিনিস দিয়ে কিভাবে জৈব সার তৈরি করবে। নমস্কার বন্ধুরা, Green Gardening With Mallika. আশা করছি ভালো আছো, সুস্থ আছো, সবুজের সঙ্গে আছো আর আমার মতো এরকম সুন্দর সুন্দর ফল ফুল সবজি ছাদ বাগানে ভরিয়ে তুলছো। বন্ধুরা, বাড়িতে কি পূজার ফুল ফেলে দিচ্ছ? একদম ফেলো না। বাড়িতে পূজা করার পরে দেখবে ফুলগুলো আমরা আবর্জনায় ফেলে দিই। আজকে আমি শেয়ার করব কিভাবে বাড়ির পূজার ফুল দিয়ে সহজে জৈব সার তৈরি করা যায়। এই দেখো, আমার বাড়ির পূজার ফুলগুলো আমি ঠিক এইভাবে জমিয়ে রাখি। এক সপ্তাহ ধরে জমিয়ে রাখার পরে সেই ফুল, বাসি ফুলকে কিভাবে ব্যবহার করি সেটি আজকে শেয়ার করব। চলো তাহলে দেখে নেওয়া যাক। বাগানি বন্ধুরা, এখানে লক্ষ্য করে দেখো আমি পাঁচশো গ্রাম মতো জল নিয়েছি আর পাঁচশো গ্রাম জলের সঙ্গে আমি এই ফুল, বেলপাতা, তুলসী পাতা সমস্ত উপকরণগুলো আমি এক সপ্তাহ ধরে জমিয়ে রেখেছি আর এগুলোকেই আমি এর মধ্যে দিয়ে দেব। এরকম ঢাকনাযুক্ত একটি ড্রাম বা এরকম কৌটোর মধ্যে রাখতে হবে। এবার এই লিকুইড তৈরি করতে অন্তত তিন দিন সময় লাগবে। তিন থেকে চার দিন আমি এই কৌটোটাকে ছায়াযুক্ত স্থানে রাখবো। তারপরে এটি কেমনভাবে ব্যবহার করব, গাছে কতটা পরিমাণে ব্যবহার করব, সম্পূর্ণ ভিডিওতে আমি শেয়ার করব। তো চলো তিন থেকে চার দিন পরে ফিরে আসি। প্রথমে জানাই সকল বন্ধুকে মিষ্টি সকালের সুপ্রভাত। তিন দিন পরে ফিরে এলাম। বাসি ফুলগুলো ভিজানো ছিল, চলো কেমন অবস্থায় এসছে এবং ওই ফুলগুলো কিভাবে গাছে প্রয়োগ করব এবং শক্তিশালী একটি তরল লিকুইডে কিভাবে পরিণত করা যায় সেটি তোমাদের কাছে শেয়ার করব। আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে আর জানি না, এক বাগানি বন্ধু আমাকে প্রশ্ন করেছে, দিদি তুমি বিভিন্ন সার প্রয়োগ করো, একই সারে তো বলো রেজাল্ট ভালো আসবে। আমাদের যেমন একই খাবার নিত্যদিন ভালো লাগে না, গাছেদেরও ঠিক তেমনি নিত্যদিন একই খাবার ভালো লাগে না। তো সেক্ষেত্রে আমরা যদি প্রত্যেক সপ্তাহে নিত্য নতুন সার প্রয়োগ করি, এতে কিন্তু খুব ভালো রেজাল্ট পাওয়া যায়। এছাড়াও আমরা নিত্য নতুন সার কিন্তু রাসায়নিক সার একদমই প্রয়োগ করব না। ঘরে থাকা উপকরণ দিয়ে বিভিন্ন রকম সার আমরা সহজে তৈরি করতে পারবো আর সেগুলোই গাছে প্রয়োগ করব আর ভালো রেজাল্ট আমি কিন্তু পাচ্ছি। আশা করছি তোমরাও এইভাবে ভিডিওগুলো যদি ফলো করো তাহলে একটার পর একটা নতুন নতুন সার তৈরি করা শিখবে এবং সেগুলো সহজেই গাছে প্রয়োগ করতে পারবে।
সকালবেলা যখন আসি তখন একরকম লাগে পরিবেশ, আর যখন দশটার দিকে আসি তখন আর এক রকম লাগে এই ছাদ বাগানের পরিবেশ। তো যাই হোক, মোটামুটি শীতের সময় বেশি ভালো লাগে, যেহেতু রোদ্দুরটা থাকে। গরমের সময় দশটার দিকে এতটা ভালো লাগবে না। তো চলো সারটি তৈরি করে আজকে গাছে প্রয়োগ করি এবং তোমাদের কাছে শেয়ার করি। চলো তাহলে দেখে নেওয়া যাক। এই যে তিন দিন পরে দেখতে পাচ্ছ জলের সঙ্গে অনেকটাই মিক্সড হয়ে গেছে। এবার দেখো আমি খুলে ঠিক আমি হাতের কাছে এটাই পেলাম, তো এটাই নিয়ে নিলাম। এই দেখো ফুলগুলো পচন শুরু হয়ে গেছে মাত্র তিন দিনে। এবার আমরা এইগুলোকে কিন্তু গাছে ব্যবহার করতে পারি, শুকনো করেও দিতে পারি। এছাড়াও এই পচা সার গাছের গোড়াতে না দিয়ে গাছের টবের চার সাইড থেকে দিতে পারি, বা যে কোনো সবজি গাছের টবের চার সাইড থেকে দিলে না গাছের গ্রোথ ভালো হবে। এর পাশাপাশি এই ফুলগুলো কিন্তু মাটিতে পরিণত হয়ে যাবে। যাদের মাটির সমস্যা আছে, কম মাটি, তারা সেক্ষেত্রে এইভাবে ফুল জমিয়ে জমিয়ে মাটি প্রস্তুত করতে পারো।
এবার এখানে যে
যে জিনিসটা দেখাবো দেখো, খুব কম পয়সায় এনেছি, তিরিশ টাকা কেজি। আমি এমনি মুদিখানার দোকান থেকে একটি দোকান থেকে আনতাম, সেখানে আটত্রিশ টাকা চল্লিশ টাকা সরিষার খোলের কেজি নিত। কিন্তু ওই যে মিল, ভাঙানো মিল, মানে তেল যেখান থেকে সরাসরি তৈরি হয় সেই মিল থেকে নিয়েছি, তো তার জন্য তিরিশ টাকা কেজি। এবার এই খোলটাকে ঠিক এতটা পরিমাণে দিয়ে দেবো, অল্প। আমি একটু গুঁড়োও নিয়েছি এবং একটু হচ্ছে এই শক্ত শক্তও নিয়েছি, দু রকম নিয়েছি। গুঁড়ো যেহেতু আমার বাড়িতে করে নিতে হয়, তো তার জন্য আমি ওখানে মিল থেকে সরাসরি বলেছি আমাকে একটু গুঁড়ো দেবে, তো পাঁচশো মতো গুঁড়ো সরিষার খোলও দিয়েছে। দু কেজি সরিষার খোল মাত্র ষাট টাকায় আমি পেয়ে গেছি। এবার অনেকের প্রশ্ন হবে যে সরিষার খোলটাকে তো পচিয়ে দিতে হবে, সেক্ষেত্রে তোমরা আলাদা করে সরিষার খোল ভিজিয়ে রাখবে পাঁচ দিন, রাখার পরে তারপরে সেই লিকুইডটাকে এই জলের মধ্যে মিক্সড করবে, করে দিয়ে দেবে, খুব ভালো রেজাল্ট হবে। এবার প্রত্যেকটা গাছে তুমি প্রয়োগ করবে। তো চলো আমি কয়েকটি গাছে প্রয়োগ করে তোমাদের কাছে শেয়ার করি। এখানে লক্ষ্য করো, নিত্য নতুন খাবার পেয়ে আমার লঙ্কা গাছের গ্রোথ কিন্তু ভীষণ সুন্দর হচ্ছে।
আর এই দেখো কয়েকটি ডাল কেটে বসিয়েছিলাম, ছোট্ট ছোট ডাল, কি সুন্দর হয়েছে দেখো, এবং তাতেই ফুল চলে এসছে। তো আমি এটাও শেয়ার করব তোমাদের কাছে যে কিভাবে আগামী বছরের জন্য গাঁদা ফুল গাছ সংরক্ষণ করে রাখতে পারবে খুব সহজে। এখানে ধনিয়া গাছগুলো দিয়েছিলাম, কয়েকটি ছোট্ট একটি পাত্রে কয়েকটি বীজ ছড়িয়ে দিয়েছিলাম, খুব সুন্দর হয়েছে। ধনিয়া বীজ তো বা ধনে শাক তো আমাদের অনেকটা লাগে না, চারটে পাঁচটা গাছ হলেই হয়ে যায়। তো এরকম করে রাখতে পারো। এই শীতের মানে শেষের পর্যায়ে যদি আমরা করে রাখি তো গরমের সময়ও খুব সহজে এই ধনে পাতা পাবো। লঙ্কা গাছগুলো বসিয়েছি, বেশি দিন হয়নি, মাত্র কয়েকদিনে কিন্তু অসাধারণ গ্রো করেছে। এই বেগুন গাছেও ফুল চলে এসছে। এখানে একটা মজার জিনিস দেখাই, দেখো প্রচুর পরিমাণে বিনস হয়েছে। এই বিনসগুলো তুলে একদিন অবশ্যই তোমাদের কাছে শেয়ার করব। এই রক্তগাঁদা ফুলগুলো দেখো প্রচুর পরিমাণে আছে এবং এগুলো শুকনো হয়ে গেছে, এগুলো কিন্তু বীজে পরিণত হয়ে গেছে।
আর গাঁদা
আর আগামী বছরের জন্য আমরা কিন্তু সহজেই এই রক্তগাঁদা সংরক্ষণ করে রাখতে পারি। কিভাবে রাখবো? এই শুকনো যে ফুলগুলো গাছেই শুকনো হয়ে গেছে, প্রথমে দেখতে হবে এই বীজগুলো এরকম কালো হয়েছে কিনা।
এই।
ঠিক এরকম কালো হয়ে গেলে মনে করবে যে গাঁদা ফুলে বীজে পরিণত হয়ে গেছে। এবং কোনো এয়ারটাইট কৌটোর মধ্যে রেখে দিলে আগামী বছরের জন্য সহজেই আগামী বছরে এরকম গাছ করতে পারবে। কি অসাধারণ হয়েছে, আর বহুত দিন লাস্টিং করে। শীতের শুরু থেকে ফুটবে এবং শীতের শেষ পর্যন্ত তোমার ছাদ বাগান পুরো আলো করে রাখবে। তো খুব সহজ এবং কম যত্নে এই গাছটি করা যায়। আমার ভীষণ ভালো লাগে এই গাঁদা ফুল গাছগুলো, খুব সুন্দর। তো চলো আরও একটি জবা তোমাদের কাছে শেয়ার করি। এই দেখো ভীষণ সুন্দর একটি কালারের জবা, খুব সুন্দর লাগে এবং যদি আট থেকে দশটি একটি গাছে হয় অসাধারণ লাগবে, ভীষণ সুন্দর কালারটা, খুব মিষ্টি। দেখো এই দেখো এই রক্তগাঁদা ছোট্ট ছোট্ট ডাল কেটে বসিয়েছিলাম, তাতেও কি অসাধারণ ফুল দিচ্ছে। চলো আরো ছোট ছোট পাত্রে কি সুন্দর গ্রো করেছে আর ফুল দিচ্ছে সেটিও তোমাদের কাছে শেয়ার করব। এই দেখো প্লাস্টিকের এরকম বোতলের মধ্যে দিয়ে রেখেছি, অসাধারণ গ্রো করেছে, দেখেছো? এই দেখো ভীষণ সুন্দর হয়েছে প্রত্যেকটা। এ দেখো সকালে জল দেওয়া হয়নি, ওই জন্য গাছগুলো একটু ঝিমিয়ে পড়েছে। তো আমি এক্ষুনি জল দেবো, জল দিলে আবার চাঙ্গা হয়ে যাবে। এখানে দেখো এই শীতের গাছগুলো, এই শীতের গাছগুলোকেও আগামী বছর আমি সংরক্ষণ করে রাখবো। কিভাবে রাখবো? পুরো এই যে ফুল, শুকনো ফুল, শুকনো ফুলগুলোকে একদম কেটে দেবো। কেটে দিয়ে ছায়াযুক্ত স্থানে রাখবো, অর্থাৎ খুব রোদ পায় না, এক থেকে দেড় ঘন্টা রোদ্দুর পায় সেরকম স্থানে রাখবো। এবং অল্প একটু সরিষার খোলের লিকুইড মাঝে মধ্যে দেবো আর জল দেবো যেরকম। এভাবে রাখলেই কিন্তু এই শীতের এই চন্দ্রমল্লিকা গত বছরের জন্য সংরক্ষণ করা যাবে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাপোর্ট করো। আর এরকম ধরনের বাগানের ভিডিও প্রতিনিয়ত আমার চ্যানেলে পেতে থাকবে। আর গরমের সবজি কিভাবে করবে সম্পূর্ণ ভিডিও আবার আসছে, সেটি তোমাদের কাছে শেয়ার করব। তো এরকম ধরনের ভিডিও পেতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে, ভালো লাগলে সাপোর্ট করবে। তো চলো আজকে এই পর্যন্ত, টাটা।